মেথিদানার ব্যবহার করেনি এমন মানুষ খুঁজে হয়তো পাওয়া যাবে না। আপনি কি জানেন মেথিদানা সেবন করে ডায়াবেটিসের মতো রোগকে গোড়া থেকে সারিয়ে তুলতে পারবেন? ডায়াবেটিস, চুল ঝরে যাওয়া, মোটা হয়ে যাওয়া সহ আরও অনেক সমস্যা শুধু মেথিদানার ব্যবহারে ঠিক হতে পারে, যদি শুধুমাত্র আপনি সঠিক উপায়ে সেবন করতে পারেন। এমন সব রোগ হলে আমরা ডাক্তারের কাছে যাই এবং অনেক টাকা খরচ করি, কখনো কখনো তো আমরা অপারেশন করে বসি। কিন্তু আপনি যদি মেথিদানা সঠিক উপায়ে সেবন করেন তাহলে আপনার রোগগুলো ঠিক হতে পারে, কারণ আয়ুর্বেদিকে মেথিদানাকে ওষুধ বলা হয়েছে। বন্ধুরা, বর্তমানে মেডিকেল সায়েন্স রোগকে অনেক বড় করে বলে থাকে, যেমন ডায়াবেটিস, হাই বিপি, মোটা হয়ে যাওয়া, থাইরয়েড, এসব রোগের নাম কিন্তু ডাক্তাররা দিয়েছে। কিন্তু পুরনো সময় এসব কিছু ছিল না। তখন শুধু তিন ধরনের রোগের ব্যাপারে বলা হতো, বাত, পিত্ত এবং কফ। এই তিনটে জিনিস নিয়ে আয়ুর্বেদ গঠিত। এই তিনটে জিনিস দেখে বোঝা যায় বডিতে কোনো রোগের লক্ষণ রয়েছে কিনা। আসলে থাইরয়েড বা ডায়াবেটিস তো কোনো রোগ নয়, এসবের পেছনে একটা রোগ আছে যার জন্য আপনার ডায়াবেটিস বা থাইরয়েড হয়। এটা শুধু মূল রোগের লক্ষণ মাত্র। এখন মূল রোগটা কি? মূল রোগটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য। কারণ আয়ুর্বেদিক বলে আমাদের পেট হচ্ছে সকল রোগের জননী। আমাদের পেটে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা অসুস্থ হয়ে পড়ি। বর্তমানে যেসব সমস্যা রয়েছে তা পিম্পলস বের হওয়া। আপনি কি কখনো প্রাণীর মুখে পিম্পলস বেরোতে দেখেছেন? এটা শুধু মানুষের চেহারায় হয়ে থাকে। যখন আপনি এটা নিয়ে ডাক্তারের কাছে যান তখন ডাক্তার বলে এটা হরমোনের চেঞ্জের কারণে হয়ে থাকে। যদি হরমোনাল চেঞ্জের কথা বলি তাহলে সারা শরীরে কি হরমোন চেঞ্জ হয়? তাহলে কিছু মানুষের মুখে পিম্পলস ওঠে, আবার কিছু মানুষের মধ্যে ওঠে না কেন? এর কারণ বন্ধুরা রক্ত অপরিষ্কার হওয়া। রক্ত অপরিষ্কার হলে আমাদের চেহারায় পিম্পলস বের হয়, আর রক্ত অপরিষ্কার মনে হচ্ছে আমাদের পেট অপরিষ্কার, মানে আমাদের পেটে কনস্টিপেশনের সমস্যা রয়েছে। আমাদের রক্ত পরিষ্কার করে কিডনি, কিডনি পেটে ময়লা সাফ করতে করতে একসময় কিডনি অপরিষ্কার হয়ে যায়, মানে কিডনিতে অনেক সময় পাথর তৈরি হয়। কিডনি স্টোনের সমস্যা সৃষ্টি হলো কোথা থেকে জানেন? উত্তর হচ্ছে কনস্টিপেশনের জন্য। কারণ কনস্টিপেশনের জন্য আমাদের রক্ত অপরিষ্কার হলো, এই অপরিষ্কার রক্তকে পরিষ্কার করতে গিয়ে কিডনিতে স্টোন তৈরি হয়ে যায়, আমাদের হাই বিপির সমস্যা সৃষ্টি হয়। আর যদি ব্লকেজ বেশি বড় হয়ে যায় তাহলে আমাদের হার্ট অ্যাটাক হতে পারে। দেখুন হার্ট অ্যাটাক হলো কেন? আপনার পেটের জন্য। কিন্তু হার্ট অ্যাটাক হলে কি করে? ডাক্তার আপনার অপারেশন করে পেটের সমস্যা থেকে কোষ্ঠকাঠিন্য হয়ে, অর্থাৎ ছোট জিনিস থেকে কীভাবে বড় রোগ হয় সেটি জানতে পারলেন। তাই আপনি বর্তমানে মেডিকেল সায়েন্স পুরোটা ফলো না করার পরামর্শ রইল। যদি আপনি আয়ুর্বেদ মেনে চলেন তাহলে ঘরে থাকা জিনিস দিয়ে আপনি আপনার রোগের চিকিৎসা করতে পারবেন, যেমন মেথিদানা। আজকে আমি আপনাদের মেথিদানা দুটি ব্যবহার সম্পর্কে বলবো, যেটা করলে আপনার প্রায় সব রোগ ঠিক হয়ে যাবে। শুধু তিন মাস এটা আপনি সেবন করে দেখুন, রেজাল্টটা আপনি নিজেই দেখতে পাবেন। কোনো জিনিসকে গরম করলে তার উপকারিতা নষ্ট হয়ে যায়। মেথিদানা হচ্ছে এক প্রকার বীজ। বীজকে গরম করলে সেটা গুণাগুণ নষ্ট হয়ে যায়। উদাহরণস্বরূপ আপনি কিছু গমের বীজ নিয়ে সেটাকে মাটিতে পুঁতে দিন, আপনি দেখবেন সেখান থেকে গাছ বের হচ্ছে। এরপর আবার কিছু গমের বীজ নিয়ে সেগুলো গরম করে মাটিতে পুঁতে দিন। এবার কিন্তু আপনি যদিও পানি দেন অথবা পরিচর্যা করেন না কেন, এবার কিন্তু মাটি থেকে কোনো গাছ বের হবে না। আমার কথা মানে হচ্ছে যখন আপনি কোনো জিনিস রান্না করেন সেটা মরে যায়। এখন মরা জিনিস কিভাবে আমাদের পুষ্টিগুণের দিকে কার্যকরিত হতে পারে? এসব বড় বড় ভুল আমরা করে থাকি। আমরা পেঁয়াজ তো খাই কিন্তু কাঁচা খাই না, আমরা রসুন তো খাই কিন্তু কাঁচা খাই না, আমরা আদা খাই কিন্তু কাঁচা খাই না। এই কারণেই পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এসব জিনিসের উপকারিতা আমরা পুরোপুরি নিতেই পারি না।
আমি মনে করি এসব জিনিস আমাদের উপকার করছে না, কিন্তু এগুলোকে আমরা সঠিকভাবে খাই না, সেজন্য উপকারিতা পায় না। সেজন্য মেথিদানাকে গরম করলে সেটার গুণ নষ্ট হয়ে যায়। এটার মধ্যে কোনো পুষ্টি অবশিষ্ট থাকে না, মানে আপনি মরা জিনিস খাচ্ছেন, আর মরা জিনিস খাওয়ার ফলে বর্তমানে ক্যান্সার হচ্ছে। ক্যান্সার কি? ক্যান্সার হচ্ছে আমাদের বডিতে থাকা ডেড সেলস, এসব থেকে আমাদের সব মরা খাবার এসব ডেড সেলসকে বিকশিত করে। আজ থেকে আপনি কাঁচা খাবার খাওয়া শুরু করুন, আপনি দেখবেন আপনার বডি থেকে সব রোগ দূর হয়ে যাবে। এবার বলি মেথিদানা কিভাবে সেবন করবেন। প্রথমত মেথি দানা সকালে উঠে সেবন করবেন। দ্বিতীয়ত রাতে ঘুমানোর এক ঘন্টা আগে সেবন করবেন। সকালে খালি পেটে মেথিদানা খাওয়ার জন্য রাতে এক গ্লাস পানির মধ্যে এক চামচ মেথিদানা ভিজিয়ে রাখুন এবং সকালে উঠে মেথিদানা চিবিয়ে সেবন করুন এবং পানি পান করুন। প্রথমত মেথিদানা আপনি এভাবে সেবন করতে পারেন। দ্বিতীয়ত রাতে ঘুমানোর এক ঘন্টা আগে এক গ্লাস পানির মধ্যে এক চামচ মেথিদানা পাউডার মিশিয়ে তা পান করতে পারেন। এভাবে যদি আপনি রোজ মেথি সেবন করেন তাহলে আপনার পেট সাফ থাকবে, আর মানুষের পেট যদি ঠিক থাকে তাহলে আর কোনো রোগ হবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, আমার বলা দুটি পদ্ধতির মধ্যে একটি পদ্ধতি যদি আপনি টানা তিন মাস সেবন করেন তাহলে আপনি দেখবেন আপনার সব রোগ গোড়া থেকে সেরে যাচ্ছে। এ সময় খেয়াল রাখবেন ডায়াবেটিসের পরিমাণ যেন বেশি কমে না যায়, হাই বিপিও মাঝে মাঝে চেক করবেন। সব রোগ বলতে এখানে সর্দি, কাশি, ঠান্ডা থেকে শুরু করে ক্যান্সার মতো রোগ সেরে যেতে পারে। হোক আপনার হার্ট অ্যাটাকের সমস্যা, থাইরয়েডের সমস্যা, হাঁটুতে ব্যথা, কিডনিতে স্টোন, মাইগ্রেনের সমস্যা, পেটে অ্যাসিডিটি, সব যত রোগের ব্যাপারে বলি না কেন সব রোগ একেবারে গোড়া থেকে সেরে যাবে। অর্থাৎ আপনার শরীরে ছোট ছোট রোগ হবে না, আর না হলে তা থেকে বড় কোনো রোগের দিকে ধাবিত হবে না। শুধু আপনাকে এভাবে মেথিদানা সেবন করলে আপনি আশানুরূপ রেজাল্ট পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকুন।